আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আসছি কিশোরগঞ্জ, এটা পাকুন্দিয়া উপজেলা,
পাকুন্দিয়া উপজেলা, চামড়া গ্রাম,
শ্যামরাজ
চামড়া চামড়া মঠখোলা
চামড়া গ্রাম।
শ্যামরাজ মঠখোলা শাখা।
শাখা, মঠখোলা শাখা উপজেলা।
যাক, আমি আসছি আসলে আমি লাইভ, আমার নাম সোহেল, আমি লাইভ স্টক ডিপার্টমেন্টে কাজ করি। আর আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের ইউনাইটেড ট্রাস্টের এখন আমাদের যে দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের যে খামারি আছে, বিশেষ করে বর্গা খামারি, আমরা মানুষকে গরু দিয়ে থাকি এদেরকে স্বাবলম্বী করার জন্য। তো এখন আমাদের সরাসরি আমাদের যে মাঠ, আপনার আপনার অ্যাকাউন্টসের যে অফিসার আছেন, আমাদের দিন ইসলাম ভাই আছেন, তার আন্ডারেও গরু দেওয়া হয়, সে খামারিকে দিয়ে দেওয়া হয় যাতে সেরা স্বাবলম্বী হয়, অ্যাকচুয়ালি তাদের লালন পালন করার জন্য।
এখন।
এখন তথ্য জানবো আসলে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য যে কীভাবে সে লালন পালন করতেছে এবং আমরা তাদের, আমাদের যারা অফিসার আছে তারা কীভাবে মোটিভেশন দিচ্ছে এবং আমাদের যে পরামর্শ তাদের কি কাজে আসতেছে, এই বিষয়টা আজকে সরাসরি জানবো। আপনি পরিচয়টা দেন একটু
আমার পরিচয় হয়েছে, আমি মোহাম্মদ গোলাপ মিয়া, গ্রাম চামড়া, পোস্ট মঠখোলা, থানা পাকুন্দিয়া, জেলা কিশোরগঞ্জ।
জোরে বলেন। আচ্ছা, আপনি এখন বলেন, আপনি এসে দেখতেছি যে আপনি তো আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম থেকে গরু নেন, গরু নিছেন।
জি জি জি
এখন আপনার যেটা জানলাম, আপনি এই ফিজিয়ান গরু, এটা তো আপনি ফিজিয়ান গরু, এটা তো জানেন।
জি।
এই ফিজিয়ান গরু আপনি বা আপনি বললেন লাল গরু, বা আপনি কিভাবে লালন পালন করেন, কিভাবে কি করেন, এই গরুগুলো একটু দেখান, দেখাও তো বাবা।
আচ্ছা, আমি ফ্রিজিয়ান গরুটি কেনার উদ্দেশ্য হইল, আমরা প্রতি বছর কুরবানি ঈদের সময় আমরা লাল গরু কিনি, বিশেষ করে একদম লাল শাহিওয়াল জাতের গরু, যাতে আমাদের এলাকায় কুরবানির সময় ক্রেতাদের লাল গরু খুব চাহিদা বেশি থাকে, যার জন্য কুরবানি ঈদের সময় লাল গরুগুলি কিনি আমরা, পছন্দনীয় গরু কিনি, হান্ড্রেড পার্সেন্ট ভালো নিখুঁত দেখি।
হ্যাঁ, এই গরুগুলো ওটাও দেখাও। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কুরবানি ক্রেতারা এগুলি গরুগুলি খুব সহজে আমরা বিক্রি করতে পারি এবং লাভবান হই বেশি। তারপরে কুরবানি ঈদের পরে আপনার ডাল সিজন থাকে, এই সময় বিশেষ করে বাজারে বিক্রি করা হয়, কসাইরা যারা মাংস কাটিয়ে বিক্রি করে, এই সময় আপনার সাদা গরুগুলি চাহিদা থাকে বেশি, ফ্রিজিয়ান ক্রস, হ্যাঁ এইগুলি আপনার চাহিদা থাকে চাহিদা থাকে বেশি, যার জন্য এগুলি পরে পালি আমরা, এগুলি দ্রুত বড় হয় এবং এগুলি লাভবান বেশি হয়।
এই গরুগুলো মানে এই যে হুম
এই জন্য এই গড় সিজনে আপনার এই সাদা গরুগুলি পান, ফ্রিজিয়ান গরুগুলি পান।
লাভবান বিষয় মানে বোঝাতে চাচ্ছে। দেখেন এ মানে আপনি এই গরুগুলো কয়দিন দিন কতদিন লালন পালন করেন?
তো পাঁচ ছয় মাস
পাঁচ ছয় মাস। এগুলো বিক্রি করেন রোজা রমজানিতে আগে।
রমজান ঈদের আগে বা রোজার আগে, রমজান ঈদের আগে, এরপরে আর একদম
মানুষ তো রমজানিতে যখন ঈদ তখন বিক্রি করে, আপনি আগে বিক্রি আপনি আগে বিক্রি করেন কেন?
হ্যাঁ কাটা কাটা আগে বিক্রি করে যে এগুলো কুরবানি ঈদের সময় চাহিদা একটু কম, যার জন্য ক্রেতাদের আগ্রহ কম থাকে এই গরুগুলিতে।
মানে আপনি চাচ্ছেন যে রমজানিতে আগে বিক্রি করেন, ওই সঙ্গে আবার লাল গরু কেনেন, মানে কোরবানিদের জন্য।
হ্যাঁ, তারপরে আপনার লাল গরু জি কুরবানি ঈদের লাল গরু
এখন বোঝা যায় যে আপনি দেখা যায় এটা কোরবানি ঈদে এই গরুগুলো কেনে, বিশেষ করে ফ্রিজিয়ান গরুগুলো, এই গরুগুলো মানে বলতেছে যে এই গরুগুলো ধরেন আপনার দূরত্ব বাড়ে, মাংস ধরে, এই গরুগুলো আবার কষাইয়ের কাছে আপনারা দাম ভালো পায়।
ভালো পায়,
এখন এই গরুগুলো একজনকে আসলে কোরবানি দিয়ে আবার চলে না, মানে চলে মানে অতটা চাহিদা নাই, মানে চাহিদা কম থাকে।
চাহিদা একটু কম থাকে,
এখন কোরবানিতে আমরা জানি দেখা যায় যে লাল গরু বা সুন্দর গরু সবাই আমরা পছন্দ করি যে একটা কোরবানি দেবো, সুন্দর গরু দেবো।
পছন্দ হ্যাঁ পছন্দ নেই
এই জন্য আমরা দেখা যায় এই গরুগুলো কিনি না। এখন উদ্দেশ্য হচ্ছে এই গরুগুলো সে লালন পালন করে পাঁচ ছয় মাস, আপনি রমজান ঈদের আগে বিক্রি, এখন কিনছে রমজান ঈদের আগে বিক্রি করে দিবে এটা।
কোরবানির সময় রাখি।
আবার রমজান ঈদের আগে আবার দেখা যায় আপনি লাল গরুগুলো কিনবে, দেশি গরু কিনবে।
শাহিওয়াল শাহিওয়াল
দেখেন আসলে তার যে পরামর্শ বা আমরা যে পরামর্শ খামারিকে দিয়ে থাকি এক্স্যাক্টলি একদম এটি সঠিক। আপনারা অনেকে আছে দেখেন দেশি গরু কম বাড়ে, ঠিক আছে না, দেশি গরু কম বাড়ে, এর জন্য আসলে লাভটা ততটা হয় না।
জি।
কারণ আপনার ফিজিয়ান গরু দেখেন হাত পা মোটা মোটা, এই গরুগুলো আবার কষার কাছে চাহিদা বেশি, এর জন্য গুলো এই গরুগুলো বাড়ে। এখন এখন আসবো আপনি এই গরুগুলো কি খাওয়াচ্ছেন?
এগুলি সাধারণত গরুর খাবার খড়, ভুসি, খৈল, কাঁচা দানাদার খাবার,
গরুর খাবার
দানাদার খাবার
ঘাস ইত্যাদির সংমিশ্রণে
এগুলো করে।
হ্যাঁ এগুলো গরুর খাবার।
ফুল, এই যে আপনার ফুল বসে দানাদার খাবার দেখা যায় ঘাসও খাওয়া না, এগুলো খাওয়ান, এতে মাসে আপনার কত টাকা খরচ হয়?
আর ঘাস মাসের মিনিমাম মাসে দুটা গরু মিনিমাম আট থেকে দশ হাজার টাকা খরচ হয়।
আট থেকে দশ হাজার। আর আপনার একটা গরু এভারেজে যে আপনি বিক্রি করবেন তখন আপনার লাভ কিরকম হয়? ধরেন এক
লাভ ইনশাল্লাহ আগে যা বিক্রি করছি ভালো লাভ হয়েছে। এখন
ধরেন একটা গরু আপনি কততে কেনেন, কত বিক্রি করেন,
মনে করেন একটা এই গরুটা কিনছি এক লক্ষ বিশ হাজার টাকা, ইনশাল্লাহ এই গরুটা নিম্নত এক লক্ষ আশি হাজার দুই লক্ষ টাকা বিক্রি করবে।
মানে ডাবল লাভ, ডাবল
হ্যাঁ, আর ওই গরুটা কিনছি এক লাখ চল্লিশ হাজার টাকা করতে হ্যাঁ নিম্নত ইনশাল্লাহ টার্গেট আড়াই লক্ষ তিন লক্ষ টাকা।
এক লাখ চল্লিশ, তিন লক্ষ টাকা। তাহলে দেখা যায় আপনার যে আপনার এক লাখ বিশ।
ছয় মাসে আপনার খাইতে পঁচিশ হাজার লাভ হলো আপনার এক লক্ষ টাকা।
ছয় মাসে মিনিমাম পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা খরচ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ লাভ হবে।
আচ্ছা, এখন যাই হোক যাই হোক আমাদের আসলে আমাদের এখন যে এখন মঠখোলার শাখার আছে দিল ইসলাম ভাই, তার আন্ডারে অনেক কটা গরু আছে। এখন তার থেকে একটু শুনবো যে খামারে কি কিভাবে সে পরামর্শ দেয়। আপনি তো অনেক টাকা লাভ করেন বছরে।
আমি খামারিতে মূলত বলি যে আপনারা আনসিজনে যেটা কোরবানি পড়ে আর কি, ওইটা আপনার ফ্রিজিয়ান অথবা ক্রস ওইগুলো পালন করার জন্য, কারণ ওইগুলো কোরবানিদের সময় টানে কম, চলে কম। আর সিজন ছাড়া ফ্রিজিয়ান অথবা ক্রস ওইগুলো পালন করে। আর সঠিক খামারি নির্বাচন করতে হবে আগে। খামারি ও কি আগে গরু পালন করছে কিনা, ও গরু পালন করতে পারে কিনা, ও নিয়মিত খাওয়াইতে পারবে কিনা, ওইগুলো একটা মুখ্য বিষয়। আর গরু নির্বাচন করার সময় একটা ভালো একটা নির্দেশনা পালন করার কারণ হচ্ছে আপনার গরু যদি ভালো জাতের না হয়, ভালো মানের না হয়, খামারি যদি ভালো না হয়, তাহলে ও পারলে লাভ করতে পারবে না। তখন আমাদের কাজ হয়েছে, বিশেষ করে আমি কি করি, আগে খামারি আগে এসব কাজ করছে কিনা, ও গরু পালন করতে পারবে কিনা, ওইগুলো নির্বাচন করি। কারণ একটা ভালো গরু কিনতে গেলে, আপনার ভালো জাতের কিনতে গেলে ভালো পারবে। যদি আমি হাড্ডি ঠ্যাংডি মোড়া থাকে, শরীরের ইয়াদি যদি লুজ থাকে, দাঁড়াটা যদি ফাঁস থাকে, মাথাটা ছোটো থাকা লাগবো, এরপরে গোয়াল ঘর যেটা ওটা আপনার উপরে ফ্যান থাকা লাগবো, নিচে আপনার ডালাই করা থাকবো, মানে বিভিন্ন বিষয় আছে। ওইগুলো যদি আবার ঘাস ক্ষেত, মানে ঘাস ক্ষেত কার আছে কিনা, ঘাস ক্ষেত যদি ভালো থাকে, ঘাস ক্ষেত ঘাস খাওয়ানো লাগবো, দানাদার খাওয়াতে খাইতে খাওয়া লাগবো, ওইগুলো মোটিভেশন দেয়া খাওয়াইতে পারে কিনা, ওইগুলোই আপনার ভালো লাভবান হওয়া সম্ভব।
যাই হোক, একটা আসলে ধন্যবাদ আমাদের ইসলাম ভাইকে। আসলে একটা খামারি যখন নির্বাচন করতে হয়, এইগুলো আসলে যদি দেখা যায় তাহলে সে খামারিটা লাভবান হবে এবং যা যে দিচ্ছে সেও লাভবান হবে।
হুম
এখন বিষয় আসি, আসলে আমরা যেটা বলি যে গরু নিয়ে আপনারা গরু লালন পালনের ক্ষেত্রে কয়টা ধাপ আছে, যেমন একটা ধাপ আছে আপনার জাত নির্বাচন করা, তারপরে চিকিৎসা ব্যবস্থাপনা, তারপরে খামার, আধুনিক মানের খামার, ঠিক আছে, আর কি পরিচালনা, মানে সঠিকভাবে দেখা যায় খামারটা কিভাবে সে আগে আসলে এই অভিজ্ঞতা আছে কিনা, এই বিষয়গুলো আসলে দেখতে হবে।
হুম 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 আছে কিনা।
এখন আমরা আসলে যে চিকিৎসার মধ্যে যেমন ভ্যাকসিন, ভ্যাকসিন গরুর কয়টা ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা ঠিক মতো দেবো। এখন দেখা যায় আমরা খামারিদেরকে আমরা ফ্রিতে ভ্যাকসিন, আসলে অনেকে আসলে ভ্যাকসিনগুলো বোঝে না। দেখেন আমরা এই যে ভ্যাকসিন দিচ্ছি, হ্যাঁ এফএমডি ভ্যাকসিন দিচ্ছি, এফএমডি ভ্যাকসিন দিচ্ছি, এটা লিখে ছয় মিলি করে চামড়া নিচে, ছয় মিলি করে চামড়া নিচে আপনারা দিয়ে দেবেন। এখন অনেকে আসলে এই ভ্যাকসিনটি আসলে ফ্রিজে রাখে না, তাপমাত্রা ঠিক মতো দেয় না, ভ্যাকসিনটা ঠিক মতো দেয় না। এখন চামড়া নিচে আপনারা কোথায় দিবেন, এখন এই বিষয়টা আসলে বুঝতে হবে। দেখা যায় আপনার ঢিলে ঢালা চামড়া আছে, ঠিক আছে, এই যে চামড়াটা, আবার একটা জিনিস মাখবেন যে একটা জিনিস এরকম করবেন, ঠিক আছে, এটা তিন কানি, তিন কানির মধ্যে তাহলে এটা আসবে, তিন কানির মধ্যে এই জায়গাটা ঢিলে ঢালা চামড়া, আপনারা চামড়া নিচে এই ইনজেকশনটা দিয়ে দিয়ে দিবেন। যেহেতু আমরা দিয়ে ফেলছি, এটাকে এটাও দিয়েছি ওটাও দিয়েছি, এই জন্য দ্বিতীয়বার আর দেখাইলাম না, আপনাকে প্র্যাকটিক্যাল আমি জিনিসটা বোঝাইলাম যে চামড়াটা যেহেতু মাংসে পড়লে খুলে যাবে, চামড়া ভিতরে গেলে খুলে যাবে, তাহলে আমরা একদম চামড়ার নিচে এই ইনজেকশনটা দিতে হবে। দেওয়ার পরে এবং ঠান্ডা সকালবেলা যাতে রোদ উঠার আগে ভ্যাকসিনটা দিতে হবে। রোদ উঠে গেলে ভ্যাকসিন আর কোনো কাজ করবে না। আমার কথা বোঝা গেছে? এজন্য আপনারা অবশ্যই বাতেনির আগে, আপনারা এটা বলে এফএমডি খোরা রোগ যাই বলুক, মুখ বাতে পা বাতে, এই রোগটা আপনারা অবশ্যই ভ্যাকসিন দিয়ে দিয়ে দিবেন এবং ভ্যাকসিনটা দিলে এই রোগটার আশা করি আল্লাহর রহমত আর না হওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সবাই খামারিরা সচেতন হবেন, এই ভ্যাকসিনটা অবশ্যই দিবেন। ভালো থাকবেন।